কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় প্রমিত তার লোকজনকে নিয়ে মন্দিরে হাজির হয়। বলে, অন গড বলছি, গুহবাড়ির অ্যান্টিক সোনার সাপের মূর্তি আমি গায়েব করে দেবই। এরপর তারা ভিড়ের মধ্যে মিশে যায়। এদিকে কথা সাপটা শিবলিঙ্গের উপরে রেখে বলে, এই নিয়ে তোমার থানে দুবার এলাম, তোমার জন্যই তো আমি পাচক মশাইকে নিজের করে পেয়েছি। এবার একটাই প্রার্থনা, যাতে আমার ফ্যামিলি সুরক্ষিত থাকে, কোনো বিপদ আপদ যেন আমার ফ্যামিলিকে স্পর্শ করতে না পারে, এটা যেন তুমি দেখো। আর এক সপ্তাহের মধ্যে যে করেই হোক না কেন টনিকটা যেন আমি বাজারে আনতে পারি। এরপর একে একে বাড়ির সকলেই ঠাকুরের মাথায় জল ঢালে। রাত বাড়লে ঠান্ডা আরও বাড়বে, তাই কথা অগ্নিভকে বলে আপনার জন্য একটা মাফলার কিনতে হবে। এখানে প্রমিত প্ল্যান করে যে বেলের শরবত দিয়েই গুহ পরিবারকে ঘায়েল করতে হবে। তার মধ্যে নেশাদ্রব্য মিশিয়ে অগ্নি কথা ও বাড়ির সকলকেই দেয়। বলে, বাবার পছন্দের ফল খেয়ে নিন, বাবা খুশি হবে। এই শরবত সবাই খেলেও কথা মাফলার কেনার ব্যস্ততার মধ্যে শরবতটা না খেয়েই পাশে রেখে দেয়। প্রমিত বলে, যাও কথা, এবার সপরিবারে ঘুমিয়ে পড়ো, আর সেই ফাঁকে শিবলিঙ্গ ও সোনার সাপ চুরি করে মোটা দামে আমি পাচার করে দেব। রুমে গিয়ে সকলেই ক্লান্তি বোধ করে, সবার চোখে মুখে ঘুমের ছাপ স্পষ্ট। কিছুক্ষণের মধ্যে সকলে ঘুমিয়ে পড়লে এটা দেখে কথা খুব অবাক হয়ে যায় যে এখনই তো সবাই কথা বলছিল, এরই মধ্যে ঘুমিয়ে গেল। সবাই ঘুমিয়ে পড়লে কথাও শুয়ে পড়ে। এদিকে প্রমিতের লোক বলে, জায়গাটা এখন ফাঁকা আছে, এর মধ্যেই আমাদের কাজ সেরে রাখতে হবে। তখনই হঠাৎ তুমুল ঝড় শুরু হয়। ঝড়ের শব্দে এই কথার ঘুম ভেঙে যায়। কথা ভাবে সবাই এমন ঘুমাচ্ছে যে এত শব্দে কারোর ঘুম ভাঙলো না। কথা এরপর বাইরে বেরিয়ে এলে প্রমিত ও তার লোকজনের কথা শুনে ফেলে। কথা অবাক হয়ে যায়, বলে তাহলে আমার সন্দেহ অমূলক ছিল না। শুরু থেকে যে সমস্ত অঘটন ঘটছে তার পিছনে প্রমিতেরই হাত আছে, কিন্তু এত বড় অঘটন আমি কিছুতেই হতে দেব না। তারপর ছুটে আসে অগ্নিফদের কাছে, সকলকেই উঠাতে থাকে। চোখে মুখে জল ছেটালেও কারোর ঘুম ভাঙে না। তখনই কথার মনে পড়ে বেলের শরবতের কথা। কোনো কিছু দিশা না পেয়ে আবারও বাইরে ছুটে আসে। ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যে কোনো একটা উপায় আমাকে দেখাও, একা কিভাবে লড়বো এতগুলো লোকের সঙ্গে। আর তারপরই দেখতে পাই সামনেই বিচুলি পড়ে রয়েছে। কথা ঠাকুরমশাইয়ের সাহায্যে সকলকে এক জায়গায় জড়ো করে বলে, এখানে বিপদ হতে চলেছে, জায়গাটা এখনই ফাঁকা করতে হবে। আগামী পর্বে দেখা যায় কথা খুব ভয় পেয়ে বলে, আমি তো আমার কাজ শেষ করতেই পারলাম না। আর তার মধ্যেই প্রমিতের দলবল চলে এলো। কথা বিচুলিগুলোকে কেরোসিন তেলে ডুবিয়ে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। কিছুক্ষণের মধ্যেই আগুন জ্বলে ওঠে আর তার মধ্যে ফেঁসে যায় প্রমিত ও তার লোকজন। ভয় পেয়ে যায় তারা সকলেই। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।